না বেকিং সোডা, না বেকিং পাউডার। আজকে তৈরি করে দেখাবো সবথেকে সহজ পদ্ধতিতে রসমালাই রেসিপি। যে কেউ এই রসমালাই বানাতে পারবেন। রসমালাই হবে রসালো নরম তুলতুলে। আমি রসমালাই বানানোর জন্য এখানে পুরনো শিরা নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ প্লাস হাফ টেবিল চামচ ভিনেগার। আর জলের পরিমাণটাও আমি 3 টেবিল প্লাস হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি। যতটুকু ভিনেগার নিতে হবে ঠিক ততটুকুই জল নিতে হবে। আমি রসমালাই বানানোর জন্য এখন ছানা কেটে নেব। আমি এখানে 1 কেজি দুধ নিয়েছি। আর মিষ্টি পারফেক্ট হওয়ার প্রধান কারণ হলো ছানা। ভালো ছানা না হলে কখনোই আপনি ভালো মিষ্টি বানাতে পারবেন না। তাই ছানাটা খুব ভালোভাবে কেটে নিতে হবে। অনেকেই আপনারা প্রশ্ন করেন মিষ্টি বানানোর পর মিষ্টিগুলো পরে শক্ত হয়ে যায়। আপনাদের ছানা কাটা যদি করা হয় তাহলে মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে, তাই ছানাটা এখানে নরম করে কেটে নিতে হবে। দুধটা কিন্তু জাল দিয়ে ঘন করা যাবে না, ফুটে উঠলেই গ্যাস ওভেনটা কিন্তু বন্ধ করে দিতে হবে। এই তো আমার দুধটা ফুটে উঠেছে। যখন ফুটে এভাবে উঠবে তখন গ্যাস ওভেনটা বন্ধ করে দিতে হবে। আমি গ্যাস ওভেনটা বন্ধ করে দিয়েছি এবং দুধটা সাথে সাথে নেড়ে দিচ্ছি। দুধের উপর কোনো প্রকার সর পড়তে দেওয়া যাবে না। আর গরম অবস্থায় কখনোই ছানা কাটা যাবে না। দুধ থেকে যখন গরম ভাবটা চলে যাবে তখনই ছানা কেটে নিতে হবে। আমি 4 মিনিট পরে দুধের ছানাটা কেটে নিচ্ছি। এবার অল্প অল্প ভিনেগার দিয়ে আমি ছানা কেটে নেব। একবারে কিন্তু ভিনেগার দিয়ে ছানা কাটা যাবে না। প্রথমে অল্প ভিনেগার নিয়ে এভাবে দুধের সাথে মিশিয়ে এভাবে চারিদিকে দিয়ে দেব। আপনারা যারা মিষ্টি বানাতে চান অথবা পারফেক্ট মিষ্টি বানাতে চান, ভিডিও কেটে দেখলে কখনোই মিষ্টি বানাতে পারবেন না। পারফেক্ট মিষ্টি বানাতে হলে আপনাকে অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে, সে আপনি যার ভিডিওই দেখেন না কেন। ভিনেগারটা দেওয়ার পর ঘড়ি ধরে 30 সেকেন্ড অপেক্ষা করতে হবে। 30 সেকেন্ড পর হালকা হাতে এভাবে নেড়ে নেড়ে দুধের সাথে ভিনেগার মিশিয়ে দিতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। আর আজকে রসমালাই ভিডিওটা একটা রিকোয়েস্টেড ভিডিও। আবারও অল্প ভিনেগার দিয়ে সেমভাবে কেটে নেব। একইভাবে আমি 3 থেকে 4 বার ভিনেগার মিশিয়ে ছানাটা কেটে নিয়েছি। আর ছানাটা কিন্তু নরম করে কেটে নিতে হবে, ছানাটা কড়া করে কাটা যাবে না। যখন ছানাটা এই পর্যায়ে আসবে তখন বুঝবেন আপনার ছানা কাটা হয়ে গেছে। আমি এখন আর দেরি করব না, এবার ছানাটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। আমার অল্প একটু ভিনেগার বেঁচে গেছে। ছানা কাটার আগেই আমি কাপড় আর স্ট্রেনারটা রেডি করে রেখেছিলাম। ছানাটা ঠান্ডা জল দিয়ে ততক্ষণ ধুয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত ছানার মধ্যে থেকে গরম ভাব না যায়। ছানা থেকে গরম ভাবটা চলে গেছে। এবার আমি ঝুলিয়ে রাখবো যতক্ষণ জল পড়া বন্ধ না হয়। ছানা থেকে যখন জল পড়া বন্ধ হয়ে যাবে তখন সুতি মোটা কাপড় দিয়ে বা তোয়ালে দিয়ে পেঁচিয়ে রাখতে হবে, তাহলে ছানার মধ্যে যে অতিরিক্ত জলটা থাকে সেটা চুষে নেবে। এবার রসমালাই তৈরি করার জন্য আমি এখানে মালাই তৈরি করে নেব। এজন্য আমি এখানে 1 কেজি দুধ নিয়েছি। এই দুধটা শুকিয়ে আমি ঘন করে নেব।
এবার দিয়ে দিচ্ছি 30 গ্রাম চিনি। এখানে আমি অল্প চিনি মিশিয়েছি, পরে লাগলে আরও দেওয়া যাবে। দুধটা শুকিয়ে প্রায় অর্ধেক করে নিতে হবে। আর চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এই তো দুধটা কিন্তু আমার অনেক ঘন হয়ে গেছে। এবার গ্যাস ওভেনটা আমি বন্ধ করে রেখে দেব। আর এই মালাইটা ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। আপনারা সবাই আমাকে অনেক প্রশ্ন করেছেন পুরনো শিরা কী করি। আমি পুরনো শিরা দিয়ে এবার মিষ্টিটা তৈরি করে দেখাচ্ছি। আর এই শিরাটা আমি জাল দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আমি নর্মালে রেখে দিয়েছিলাম। আমি শিরাটা যেহেতু বেশি দিন রাখিনি তাই জাল দিয়ে ঠান্ডা করে নর্মালে রেখে দিয়েছিলাম। এখানে আমি শিরা দিয়ে দিচ্ছি 3 কাপ প্লাস হাফ কাপ। এবার সাথে আমি আরও হাফ কাপ চিনি মিশিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। আমার মনে হচ্ছে যে আরও একটু চিনি লাগবে, তাই আমি আরও হাফ কাপ জল দিয়ে দিচ্ছি, আরও হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনিটা গলে ফুটে উঠলেই শিরা তৈরি হয়ে যাবে। এবার শিরা করার জন্য চিনির মাপটা আমি বলে দিচ্ছি। 1 কেজি দুধের জন্য 3 কাপ চিনি যথেষ্ট, আর 3 কাপ চিনির জন্য আপনারা এখানে 2.5 কাপ জল দিয়ে দেবেন। এই শিরাটা খুব বেশি মোটাও হবে না আর খুব বেশি পাতলাও হবে না। ছানাটা কাটার 4 ঘন্টা পরে আমি মিষ্টিটা তৈরি করে দেখাচ্ছি। দেখুন ছানাটা কতটা পারফেক্ট হয়েছে, একদম ক্রিমের মতো হয়েছে। এবার আমি প্লেট নিয়েছি, আমি তেল মেখে নেব। অনেকেই প্রশ্ন করেছেন আমি এখানে কি তেল ব্যবহার করি। এখানে আপনারা সাদা তেলটাই ব্যবহার করবেন। আমি এখানে রাইস ব্যান্ড অয়েল ব্যবহার করছি, কারণ আমার কাছে সাদা তেলটা ছিল না। এবার তেলটা আমি মেখে নেব। এর মধ্যে আমি মিষ্টিগুলো রাখবো। মিষ্টিগুলো শিরায় দেওয়ার সময় খুব সহজে পড়ে যাবে। এবার ছানাটা আমি হাতের 5 আঙ্গুল দিয়ে ক্রিমের মতো করে মেখে নেব। অনেকেই আপনারা হাতের তালু দিয়ে এভাবে ছানাটা ঘষেন, কিন্তু এটা সঠিক নিয়ম নয়। এভাবে ঘষে ঘষে কখনোই ছানা মাখবেন না। হাতের 5 আঙ্গুল দিয়ে এভাবে ছানাটা ক্রিমের মতো করে মেখে নেবেন। আমি যেভাবে করে দেখাচ্ছি মিষ্টির দোকানে ঠিক এভাবেই ছানাটা মাখা হয়। আমার ছানাটা মাখতে 3 থেকে 4 মিনিট সময় লেগেছে, এর থেকে বেশি সময় লাগার কথা না। আপনাদের ক্ষেত্রে কম বেশি সময় লাগতে পারে। ছানাটা আমার ক্রিমের মতো মাখা হয়ে গেছে। আর দেখুন ছানা থেকে অনেকটা তেল বের হয়েছে, আমি কিন্তু হাতে কোনো তেল মাখিনি। এবার ছানা থেকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এভাবে ছোট ছোট টুকরো করে নিলে রসমালাইগুলো ছোট বড় হবে না, সমান হবে। এবার এক টুকরো লেচি নিয়ে আমি rasmalai শেপ দিয়ে দিচ্ছি। আমি জানি আপনারা rasmalai শেপ দিতে পারেন, তবু আমি দেখিয়ে দিচ্ছি। ছোট ছোট রসগোল্লার মতো শেপ দিয়ে নিতে হবে। এই তো rasmalai শেপ দিয়ে নিয়েছি। এভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নেব। আর চেষ্টা করবেন মিষ্টির বলগুলো সবসময় একটু মসৃণ বানাতে, কোনো প্রকার ফাটল না যেন থাকে। ফাটল থাকলে মিষ্টিগুলো যখন শিরায় ভাজবেন তখন মিষ্টিগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সবগুলো রসমালাইয়ের বল আমি বানিয়ে নিয়েছি।
চিনি গলে ফুটে উঠলেই শিরাটা তৈরি হয়ে যাবে। এই শিরাটা জাল দিয়ে ঘন করার কোনো প্রয়োজন নেই। এই শিরাটা খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এবার ফুটে উঠলেই আমি মিষ্টির বলগুলো দিয়ে দিচ্ছি। আর এই মিষ্টিটা প্রথমে স্পঞ্জি রসগোল্লা তৈরি করে নিতে হবে। আর এই মিষ্টিগুলো হতে খুব বেশি সময় লাগবে না। মিষ্টিটা দেওয়ার কয়েক মিনিট পরেই একটু নেড়ে চেড়ে দিতে হবে। একটু সাবধানে নেড়ে দিতে হবে যাতে ভেঙে না যায়, কারণ এই সময় মিষ্টির বলগুলো অনেক বেশি নরম থাকে। আর এই রসমালাই বানাতে কিন্তু যে কেউ পারবেন, কারণ আমি একদম সহজ পদ্ধতিতে এই রসমালাই তৈরি করে দেখাচ্ছি। মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এই মিষ্টিগুলো হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, 8 থেকে 10 মিনিট সময় লাগবে। এই মিষ্টিটা হতে কোনো গরম জলের প্রয়োজন হবে না, কারণ আমি শিরাটা একটু বেশি নিয়েছি। এই মিষ্টি হতে খুব বেশি সময় লাগে না, যেহেতু স্পঞ্জি রসগোল্লা আমি তৈরি করে নিচ্ছি। আমার চ্যানেলে অনেক rasmalai রেসিপি আছে, অনেক ধরনের আছে এবং সব রেসিপিগুলোই মিষ্টির দোকানের রেসিপি। এবার ফেনা ওঠানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য ময়দা। ময়দা দিলে কি হবে, ফেনার মধ্যে মিষ্টিগুলো ডুবে যাবে আর মিষ্টিগুলো দুই পাশ থেকেই কুক হবে, এতে মিষ্টিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এই মিষ্টিগুলো হতে আমার 12 মিনিট সময় লেগেছে, আপনাদের ক্ষেত্রে সময় কম বেশি লাগতে পারে 2-1 মিনিট। আর এই মিষ্টিগুলো শুরু থেকে শেষ পর্যন্ত হাই হিটে কুক করতে হবে। এবার দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। শিরাটা অনেকটা পাতলা করে নিতে হবে। আর এই মিষ্টিগুলো আমি একটু ঠান্ডা হলেই শিরা থেকে তুলে নেব। শিরার মধ্যে সারা রাত রাখার কোনো প্রয়োজন নেই। এবার মিষ্টিগুলো শিরার মধ্যে থেকে এভাবে চেপে চেপে আমি রস বের করে নিচ্ছি। আর রসটা কিন্তু বের করে নিতে হবে, রসটা কিন্তু অবশ্যই বের করে নিতে হবে, কারণ চিনির রস থাকলে কিন্তু এই রসমালাই খেতে একদমই ভালো লাগে না। আমি সবগুলো মিষ্টি একটা কাচের বোলে ঢেলে নিচ্ছি। আশা করি আমার এই রেসিপি দেখে আপনারা খুব সহজেই রসমালাই বানাতে পারবেন। রসমালাইয়ের মালাইটা আমি আগে থেকেই জাল দিয়ে ঘন করে রেখে দিয়েছিলাম। আমার আর একটু চিনি লাগবে, আমি এখানে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আমি 1 কেজি দুধ জাল দিয়ে ঘন করে হাফ কেজি বানিয়ে নিয়েছি। এই রসমালাই খেতে কিন্তু খুব বেশি মিষ্টি হয় না, আর খুব বেশি মিষ্টি হলে কিন্তু রসমালাই খেতে ভালো লাগবে না। এবার দিয়ে দিচ্ছি একটা এলাচ থেতো করে। আমি একটা এলাচ দিয়েছি, এর থেকে বেশি এলাচ দেব না, কারণ বেশি এলাচ দিলে রসমালাই খেতে ভালো লাগে না। আপনারা চাইলে এখানে মালাইটা অনেকভাবে করতে পারেন, চিনির পরিবর্তে মিল্কমেড দিতে পারেন। আমি কিন্তু এখন গ্যাস ওভেনটা বন্ধ করে দিয়েছি। এই রসমালাইগুলো এখন আমি একটু নেড়ে চেড়ে দেবো। আর এই রসমালাই কিন্তু ফোটানোর কোনো দরকার নেই। 5 থেকে 6 ঘন্টা মালাইয়ের মধ্যে রাখলেই মালাই খেয়ে একদম টুসটুসে হয়ে যাবে।
যখন মিষ্টির মধ্যে মালাইটা ঢুকে যাবে তখন কিন্তু মালাইটা অনেক বেশি ঘন হয়ে যাবে। এর থেকে বেশি মালাইটা ঘন করবেন না। আর দেখুন রসমালাইগুলো কিন্তু দেওয়ার সাথে সাথে অনেকটাই মালাই খেয়ে নিয়েছে লাগে। আর এই রসমালাইগুলো কিন্তু ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে খেতে বেশি ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি স্যাফরন। এতে দেখতেও সুন্দর লাগবে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। আমি 15 মিনিট পরে দেখাচ্ছি, মালাইটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, মালাইটা কিন্তু আরও ঘন হবে। আশা করি আমার এই রেসিপি দেখে আপনারা অবশ্যই একবারেই এই রেসিপিটা বানাতে পারবেন। আর দেখুন কতটা নরম তুলতুলে আর ভেতরটা জালিদার। 6 থেকে 7 ঘন্টা পর এই রসমালাই ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।